30, 25, 26 হলে দিতাম।
25-26 হলে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা,
এটা চাচ্ছি আপনার 52 চাচ্ছি, 45 হলে দেবো।
45 হলে দেবেন। আর কি আছে?
হ্যাঁ, ওই দুই বছর বয়স হয়ে গেছে।
দুই জাতের বয়স।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার চাচ্ছি 45, 46 হলে দেওয়া নেই।
কেমন কি চাচ্ছেন? 45 হলে দেওয়া।
হ্যাঁ,
তারপর দর্শক দেখেন বাজুয়ার গরুগুলো আসলে কিন্তু কাদা মাখা, চেয়ারা খারাপ, ভাঙ্গা চোরা, এরকম মানে অযত্নের গরু এগুলো। আচ্ছা,
আমরা সেই জঙ্গলের দাঁতে চলে আসি।
জঙ্গলেতে চলে আসেন।
হ্যাঁ, জঙ্গলের তো আমরা জঙ্গলের লোক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 9 জুন 2025 রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর প্রিয় দর্শক, এই হাট থেকে আপনাদেরকে আমরা জানাতে চলেছি বাজুয়া এলাকার যেসব ষাঁড় বাছুরগুলো রয়েছে, যেগুলো আপনারা 26 কোরবানির জন্য লালন পালন করতে পারবেন, সেই সব বাছুর গরুগুলো আজকে কেমন দামে বেচা কিনা হচ্ছে তুলে ধরবো। অবশ্যই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আসেন আমরা তাদের সাথে কথা বলি আজকে বাজুয়ার গরুগুলো কেমন দাম চাচ্ছে। সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাছুর গরু রয়েছে, সেই ষাঁড় বাছুরগুলোর দাম আজকে জানাবো আপনাদের। তা আসেন আমরা শুরু করি। দর্শক দেখেন বাজুয়ার গরুগুলো আসলে কিন্তু কাদা মাখা, চেয়ারা খারাপ, ভাঙ্গা চোরা, এরকম মানে অযত্নের গরু এগুলো। দেখেন সব গরুগুলো কাদা মাখা, কি একটা অবস্থা। এই সব অবস্থার গরু বাজুয়া থেকে আসে, আমরা সেগুলো দেখাই কিন্তু আপনাদের।
ওটা 150।
তা আসেন আজকে কেমন দাম চাচ্ছে দাদারা একটু জানি। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজুয়ার গরু আজকে কতগুলো আনিছেন?
বাজুয়ার করে আজকে আপনার আনিছি ধরো 55টা নিয়ে আসি, 55টা।
55টা।
হ্যাঁ, বিক্রি হয়েছে আপনার ধরো 35টা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে আছে কয়টা? 35টা হয়ে গেছে।
হ্যাঁ,
তা আপনাদের এই গরুগুলোর অবস্থা এরকম কেন, কাদা মাখা টাকা?
ওটা আমরা এই যে মেলা ওই যে নদীতে নামিয়ে চলে আসি আমরা, আমরা সেই জঙ্গলের দাঁতে চলে আসি।
আচ্ছা, জঙ্গলেতে চলে আসেন।
হ্যাঁ, জঙ্গলের তো আমরা জঙ্গলের লোক আমরা।
আচ্ছা, তা মোটামুটি আজকে দামটা কি বাজারে কেমন মনে হচ্ছে, কম না বেশি?
আমাকে শোনেন, এখন আমরা গরু বেচবো, আমার কম আর বেচ ওটা বড় বিষয় না।
আচ্ছা, এখন গরু বেশি বিক্রি হবে,
গরু বিক্রি আমরা করবো, কম হলেও বেচবো, বেশি হলেও বেচবো। আমার কাছে হ্যাঁ কমিছে, তা আমার কাছে কম নেই।
তবে ঈদের পরে তো বাজারটা কিছুটা একটু দাম কমেছে, তাই না? আচ্ছা,
আমাকে ওই এলাকায় যেভাবে কিনবো সেইভাবে হবে।
মানে আপনার এলাকায় তো গরুর দাম কম, আপনারা আনেন আর খালি আটে এনে সেল করতে। আচ্ছা, আসেন আমরা একটু দেখি আপনার কাছে কি গরু আছে। দাদা শুরুতে দেখতে পাচ্ছি একটা বাছুর, এটা ষাঁড় বাছুর তাই না?
হ্যাঁ,
এটা কি জাত মূলত? কি শাহিওয়ালের কি একটু কুরাস পাইছে নাকি?
এটা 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 সায়াল, সায়াল আমাকে দেশে সায়াল।
শাহিওয়ালের একটু কুরাস পাইছে। দেখেন নাভি আছে, গলকম্বল ঝুলানো আছে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা গরু, দেশি এবং শাহিওয়ালের কোরাস, তাই না?
এটা সায়াল কথা, এটা এটা হ্যাঁ, এটা এটা বাজুয়া সায়াল এটা।
এই দেখেন নাভি কম্বল, বাজুয়া শাহিওয়াল।
হ্যাঁ, বাজুয়া সায়াল।
আচ্ছা, বাজুয়ার আবার আলাদা রকম শাহিওয়াল আছে নাকি?
হ্যাঁ,
দাদা এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স এই যে 12 মাস হয়েছে।
12 মাস হয়েছে।
হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি আপনার 65 চাইছি, 60-তে 2000 কমলি দেবো।
দাম হচ্ছে কেমন এটা?
ও দাম আছে 55, 56।
55-56।
হ্যাঁ
আচ্ছা, সুন্দর একটা শাহিওয়াল দেখলাম, আপনাদেরকে দেখালাম। এবার দেখা যাচ্ছে এটা ফ্রিজিয়ান কোরাস, তাই না দাদা?
হ্যাঁ, এর বয়স ওই একই বয়স, 13-14 মাস বয়স হয়েছে।
এটা বয়সটা কেমন আছে?
এর এখানে দুধ খায় এখানে।
13-14 মাস, অর্থাৎ 26-এর কুরবানিতে লালন পালন করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দর একটি গরু, ষাঁড় গরু।
ফ্রিজিয়ান কোরাস। দাদা এটা কেমন কি চাইছেন আপনি?
এটা চাইছি আপনার এই এখন আর দর দাম চাচ্ছি না, বুঝছেন?
হ্যাঁ
এটা আপনার চাইছি 65 চাইছি, এই 500 1000 কম হলে দেবো, তার নিচে দেবো না।
আচ্ছা আচ্ছা, দাম হয়েছে কত?
দাম হয়েছে 62 পর্যন্ত দাম হয়েছে।
62 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
তারপরে এটা একটু সরা যান, আমরা তারপরে দেখি দর্শক। তারপরে আরো আছে কিছু। দাদা এটা কি আড়াই বছর?
এটা 2.5 বছর।
আজকে তো সব দাদা, আজকে তো সব ষাঁড় বাছুর গরু নিয়ে আসেন না?
হ্যাঁ, সব 60 বছর।
এই বছরটার বয়স কেমন আছে?
এটা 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 13 মাসে।
এটা কোরাস বছর তাই না?
হ্যাঁ, করার বছর।
13 মাস বয়স, কিন্তু সাইজ এত ছোট কেন?
হ্যাঁ, সাইজ ওই ছোট হয়ে গেছে, এ বাজুয়ার করাস তো, বুঝছেন, এ কোনো হিসেব নেই।
হ্যাঁ আচ্ছা, দক্ষিণাঞ্চলে গরু। এটা কেমন কি চাচ্ছেন দাদা?
এটা চাচ্ছে 55,
55। বেচা কেনা করবেন কত হলে?
ওই 46 47।
47, 47।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা, এটা কি বছর?
এটা সাইকেলের বাছুর, সাইকেলের করাস।
শাহিওয়ালের কোরাস, আইডে বছর, আইডে বছর।
হ্যাঁ, এটা চাচ্ছে 47, 45 হলে দিয়ে দেবো, 45।
কেমন কি চাচ্ছেন? 47। বেচা কেনা করবেন কত হলে? 45।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে বাছুরটা দেখতে পাচ্ছি এটা কি বছর?
এটা সাইকেলের বাছুর।
শাহিওয়ালের কোরাস বাছুর। দেখেন নাভি কতটা ঝুলানো। বাজুয়ার গরুর এত কোয়ালিটি ফুল হয় না কিন্তু সাধারণত।
হ্যাঁ, ও এখন কোয়ালিটি করে দিছি।
কোয়ালিটি করে দিচ্ছেন নাই, কিভাবে করেছেন?
হ্যাঁ, ও হয়ে যাচ্ছে এখন।
দাদা এটা বয়স কেমন আছে?
এটা ওই 14-15 মাস হয়েছে।
14-15 মাস হয়েছে।
হ্যাঁ,
কেমন কি চাওয়া আপনার?
এটা এটা চাচ্ছে আপনার চালিতার দেবে না, ঠিক আছে, 70 72 চাচ্ছি, 65 হলে দেবো,
হ্যাঁ, 65 হলে সুন্দর কোয়ালিটি ফুল একটি ষাঁড় বছর বিক্রি হবে।
বুঝলেন?
তারপরে দেখতে পাচ্ছি আর একটা দেশি বাছুর, এটা দেশি একটা ষাঁড় বছর।
হুম,
এটা বয়সটা কেমন আছে?
এ ওই ওই একই বয়স, এক বয়স সব সেম সেম।
Same same.
হ্যাঁ,
দাদা এই দেশি বাছুরটার বয়স কেমন আছে?
এটা ওই 13-14 মাস।
13-14 মাস।
হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন?
এটা এটা চাচ্ছে 55, 50 হলে দেওয়া যায়, 50 52 হলে দেবো।
55। বেচা কেনা করবেন কত? 50-52 হলে যাবেন।
ভালো ভালো বাছুর গেলাম আপনি ওই
তারপরে সব ভালো বাছুর দেখতেছি তো। আর তারপরে আর একটা দেশি বাছুর দেখতে পাচ্ছি আমরা, ষাঁড় বছর।
হ্যাঁ, এটা নেন।
এই বাছুরটার বয়স কত আছে?
এটা ওই একই বয়স, ওই যে 12 মাস 13 মাস এইরকম বয়স।
12-13 মাস। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি তোমার ওই 52 চাচ্ছি, 45 46 হলে দেওয়া নেই।
45-46 দেওয়া।
হ্যাঁ,
তারপর এই গরুটা একটু দেখি। দাদা এই বছরটার বয়স কেমন আছে?
এই বাছুরটা বয়স আছে তোমার 13 মাস 13.5 মাস হয়েছে, বুঝছেন?
60 বছর। দেশি দেশি বছর না?
হ্যাঁ, দেশি বাছুর।
এটা কেমন কি চাচ্ছেন বেচা কিনা?
46 চাচ্ছি, বুঝছেন, 42 40 হলে দিয়ে দেবো।
42-40 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা 60 বছর, এটা বয়স কেমন আছে?
এটা একটু বেশি হয়েছে গেলাম, বুঝছেন?
কত?
এটা এই 2 বছর বয়স হয়েছে।
2 বছর বয়স হয়েছে।
হ্যাঁ, এটা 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 চাচ্ছি ওই তোর 47 48 চাচ্ছি, 42 43 হলে দেবো না।
কেমন কি চাচ্ছেন এটা? বেচা কিনা করবেন কত? তারপরে দেখতে পাচ্ছি আর একটা ফ্রিজিয়ান বছর, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এ ফ্রিজিয়ান 6.5 বছরে এর বয়স এটা ওই 2 বছর বয়স হয়ে গেছে।
এটা বয়সটা কেমন আছে? 2 জাতের বয়স।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 67 চাচ্ছি, বুঝছেন, 65 হলে দেবো।
কেমন কি চাচ্ছেন বেচা কিনা? আচ্ছা, তারপরে এই যে দেশি বছরটা, এটা কি বছর?
ওটা আমাকে না দাদা, এই যে এই এই 16 মাস বয়সের, বুঝছেন?
এই যে বছরটার বয়স কেমন আছে? কয় মাস?
16 মাস বয়স।
16 মাস, আড়াই বছর না?
হ্যাঁ, 6.5 বছর।
দেখেন নাভিরা কত ঝুলানো আছে। দেশি দেশি সাথে কোরাস।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 75 চাচ্ছি, ওই 70-এ 2000 কমলও দেবো।
কেমন কি চাচ্ছেন? বেচা কেনা করবেন কত হলে? 70-এর 2000 কম।
হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি একটা বছর, এটা বয়স কেমন আছে?
ওটার বয়স ওই ওটা ওই যে বছর দুই হয়েছে, বুঝছেন?
2 বছর। কেমন কি চাচ্ছেন?
ওটা একটু কম চাচ্ছি, ওটা চাচ্ছি 55, ওই 50-এর নিচে ওই 2000 কমলও দেবো।
কত বেচা কিনা করবেন কত হলে? 50-এর নিচে 2000 কম হলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে একটা শাহিওয়াল কোরাস দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এর বয়স আপনার আছে, এর বয়স আছে আপনার এই 13-14 মাস বয়স আছে, বুঝছেন?
হ্যাঁ, কেমন কি হলে বিক্রি করবেন?
এটা চাচ্ছি 55, বুঝছেন?
হুম হুম
55 চাচ্ছি, 55।
বেচা কিনা করবেন কত হলে?
বেচা কেনা 48 হলে দেবো, বুঝছেন?
48 হলে। এটা বয়সটা কেমন আছে?
এর বয়সে এই দাঁতি নেওয়া অনেক।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 52 চাচ্ছি, 45 হলে দেবো।
45 হলে দেবেন। আর কি আছে?
হ্যাঁ,
এই বছরটার বয়স কেমন আছে? এটা দেশির সাথে শাহিওয়ালের কোরাস না?
শায়াল শায়াল। হ্যাঁ,
শাহিওয়ালের কোরাস, দেখেন নাভি কম্বল ঝোলানো আছে। দাদা এটা কত কি চাচ্ছেন?
ওটা চাচ্ছি তোমার 76। এ যার কাছে যাও, 2 মিনিট।
এটা বিক্রি করেন কত হলে?
এটা 70 হলে দেওয়া যাবে দাদা, বুঝছেন?
70 হলে দেওয়া যাবে।
একটু দেখাই দেন, নাই তো ওরা বুঝবে না যে গোটা 70 হবে কি।
হ্যাঁ দেখেন এইসব গরু নিতে হলে দাদার সাথে যোগাযোগ করতে হবে কিন্তু। সুন্দর সুন্দর ষাঁড় গরু।
ভালো ভালো মাপের গরু এ।
হ্যাঁ হ্যাঁ, নাভি নাভি বার হয়েছে একদম দেড়াত।
হ্যাঁ,
দাদা এটা কি গরু? এটা
এটা এটা এটা এটা ইঞ্জেকশনের গরু, স্বাভাবিক গরু।
শাহিওয়ালের গরু। ষাঁড় নাকি বকনা?
60।
বয়স কত?
এর বয়স এই 12 মাস হয়েছে।
12 মাস।
হ্যাঁ, সাইজ ওইরকম, ওর সাইজ।
সাইজ আর এতটুকু কেন? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তোমার 20,000, ওই 2000 কমালি দেবো।
20,000। বেচা কিনা 2000 কম হলে, 12 মাসের বাছুর দেখেন 2000 কম হলে দেবে।
হ্যাঁ, এটা এটা চাচ্ছি 42,000, ওই 38 হলে দেওয়া যাবে, বুঝছো?
এটা কি বছর? বেচা কিনা? এটা কি বছর? আড়াই বছর।
38।
আর এই যে লাশ হয়ে গেছে, এটা কিনা?
হ্যাঁ, 2.5 বছর, 12.5 বছর। আচ্ছা, এটা ওই এটা বুঝছেন?
এটা কিনা?
ওটা চাচ্ছি 30 ও 25 26 হলে দিতাম।
25-26 হলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি একটা।
না ওটা না, আর নেই, আর নেই।
আপনার কি এগুলো শেষ শেষ ছিল?
হ্যাঁ, আমার এইগুলোই শেষ।
তো দাদা আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
01964577099।
আচ্ছা।